খ্রিস্ট তিনি এই পৃথিবীতে এসেছেন দু হাজার চব্বিশ দু হাজার চব্বিশ বছর আগে এবং আগামী বছর আমরা আবারও দু হাজার পঁচিশ জুবলি করতে যাচ্ছি।
হ্যাঁ, সাংগঠনিক সভাপতি সম্পাদক হিসেবে আমাদের মাঝে এসেছেন এবং বড়দিনের শুভেচ্ছা জ্ঞাপন করছেন। আমরা বারবার ওনার আগমন প্রত্যাশা করি এবং আমরা ওনার দীর্ঘ কামনা করি। শুভ বড়দিন। শুভ বড়দিন।
আজকে হচ্ছে খ্রিস্টানদের পবিত্র শুভ বড়দিন। বড়দিন উপলক্ষে আজকে প্রত্যেক বছরে আমার কোনো না কোনো প্ল্যান থাকে, আর বিশেষ করে চার্চটা আমি খুবই পছন্দ করি। আমি যখন বাংলাদেশের বাইরে কখনো যাই তখন আমি চার্চে সবসময় প্রত্যেক রবিবারে আমি চার্চে যাই। প্রত্যেক রবিবার চার্চে তো আমার ভালো লাগে, একটা মানসিক প্রশান্তি বিরাজ করে। আর আমি শুধু চার্চে না, আমি আমার জীবন দেখা যাচ্ছে অনেক মসজিদও, যেমন মালয়েশিয়া ভ্রমণে গিয়ে আমি অনেক মসজিদে গেছি। খুব মানে কম মুসলিমরাই এত মসজিদে গেছে আমার মতো, কিন্তু আমি প্রচুর মুসলিমের প্রত্যেকটা ধর্মীয় স্থানে আমি যাই, সেটা পছন্দ করি। আর প্রভু যিশু বাণী হচ্ছে সবার প্রতি সহানুভূতিশীল থাকো, নম্র থাকো, ভদ্র থাকো, সবাইকে ভালোবাসো। আজকে পবিত্র এই বড়দিন উপলক্ষে সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা ও ভালোবাসা রইল। ধন্যবাদ।
আজকে ক্রিসমাস, তো এখানে আজকে যীশু খ্রিস্টানের জন্মদিন, আমরা এখানে উদযাপন করতে আসছি। এখানে প্রথমবার উদযাপন করতে আসছি। এখানে অনেক ভিড় ছিল, এখানে অনেক মজা হচ্ছে। এখন আমরা স্যান্টার সাথে দেখাও করেছি, আমরা অনেক মজা করেছি, ছবি তুলেছি, কেক খেয়েছি, অনেক মজা করেছি। এখানে এদিকের মাহলটা খুবই অন্যরকম ছিল, খুব ভালো লাগলো এদিকে এসে।
সাথে কে কে এসেছে?
সাথে আমার বড় বোন এসেছে, আমার চাচি এসেছে, আমার ছোট ভাই বোন এসেছে, ওদের সাথে এখানে মজা টজা করলাম, ভালো লাগলো অনেক।
আজকের দিনটা কেন এত যে উৎসবটি পালন করা হয় কেন?
আজকে যীশু খ্রিস্টানের জন্মদিন, খ্রিস্টানদের জন্য এটা অনেক বড় একটা অনুষ্ঠান, এন্ড ওরা অনেক এখানে যীশু খ্রিস্টানের জন্মদিন উদযাপন করে। আজকে এটাকে বাংলা বাংলাতে এটাকে বড়দিন বলা হয়, ইংলিশে এটাকে ক্রিসমাস বলা হয়। এখানে কেক কাটা হয়, অনেক মজা করা হয়, ওনারা বাইবেল পড়ে অনেক মজা করে, এগুলোই।
এটা কি প্রতি বছর প্রতি বছরই আপনি পালন করেন?
না, এটা এই বছর প্রথমবার।
ধন্যবাদ।
ধন্যবাদ।